প্রিয় শিক্ষার্থীরা, সালামু আলাইকুম। আমার অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ সুহেল রানা। আজ আমরা মাইটোসিস কোষ বিভাজন এবং মাইটোসিসের ধাপসমূহ সম্পর্কে জানার চেষ্টা করব ইনশাল্লাহ। আশা করি শেষ পর্যন্ত তোমরা আমার সাথে ক্লাসে থাকবে। যে পদ্ধতিতে একটি দেহমাতৃকোষ বিভাজিত হয়ে মাতৃকোষের সমগুণ সম্পন্ন দুটি অপত্য কোষ তৈরি করে তাকে মাইটোসিস বিভাজন বলে। অর্থাৎ আমাদের দেহের দেহমাতৃকোষ এই পদ্ধতিতে বিভাজিত হয়ে একটা কোষ থেকে দুইটি অপত্য কোষ তৈরি করে, যাদের ক্রোমোজোম সংখ্যা টু এন, এটারও ক্রোমোজোম সংখ্যা টু এন, এমনকি মাতারও ক্রোমোজোম সংখ্যা টু এন। অর্থাৎ মায়ের সমগুণ সম্পন্ন দুইটি অপত্য কোষ তৈরি করে, সেই পদ্ধতিকে বলবো আমরা মাইটোসিস কোষ বিভাজন। এটি একটি চক্রের মাধ্যমে সম্পন্ন হয়, এটাকে বলা হয় কোষ চক্র, যেখানে আছে এক নম্বর ইন্টারফেস, দুই নম্বরে আছে গিয়া এম ফেজ বা মাইটোসিস। মাইটোসিস কোষ বিভাজন সম্পর্কে জানতে গেলে একটি কোষের যে বিষয়গুলো আমাদের সবার আগে মাথায় রাখতে হবে সেটি হচ্ছে কি একটা কোষের কোষ প্রাচীর থাকবে। যেহেতু কোষ প্রাচীর, এটাকে আমরা উদ্ভিদ কোষ বিবেচনা করছি। নিউক্লিয়াসের বাইরে এবং কোষ প্রাচীরের ভিতরে যে অংশটুকু, এই অংশটুকুকে বলা হয়, যে অংশটুকু আমি একটু দাগাচ্ছি, এটাকে বলবো আমরা সাইটোপ্লাজম। মাঝখানে যে অংশটা থাকবে সেটাকে বলবো আমরা নিউক্লিয়াস। নিউক্লিয়াসের তিনটি অংশ, বাইরের দিকে যে আবরণটা থাকে তাকে বলা হয় নিউক্লিয়ার মেমব্রেন, মাঝখানে যে কালো গোলাকার অঙ্গ তাকে বলবো নিউক্লিওলাস, এবং পেছানো যে সুতা তাকে বলবো আমরা ক্রোমাটিন তন্তু। এখন আসো, মাইটোসিস কোষ বিভাজনের ধাপ বোঝার আগে আমাদের জানতে হবে মাইটোসিস কোষটা বিভাজনের আগে একটা চক্রাকার একটা ঘটনা ঘটে। অর্থাৎ একটাকে বলবো আমরা ইন্টারফেস, একটাকে বলবো আমরা এম ফেজ বা মাইটোসিস। অর্থাৎ একটা কোষ আগে প্রস্তুতি নেয়, এই প্রস্তুতি নেয় দীর্ঘ সময়, অর্থাৎ নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট সময় একটা কোষ প্রস্তুতি নেয়, দশ থেকে পাঁচ থেকে দশ পার্সেন্ট সময়ের মধ্যে সে বিভাজনে যায়। এরকম একটা চক্র। তাহলে প্রথম হচ্ছে গিয়ে ইন্টারফেস, ইন্টারফেসকে তিনটি ভাগে ভাগ করা যায়, জি ওয়ান, এস এবং জি টু। এই তিনটি চক্র কমপ্লিট করার পরে ওই কোষটা বিভাজনে যাবে।
প্রথমে আসো আমরা জি ওয়ান পর্যায়টা সম্পর্কে জানি, অর্থাৎ এই পর্যায় ইন্টারফেসের প্রথম পর্যায়। এই পর্যায়ে কোষের আকার বৃদ্ধি পাবে, কোষ বিভাজনে যাবে কিনা সেটা নির্ধারণ করবে এবং বিভাজনে গেলে প্রস্তুতি নেবে, আর বিভাজনে না গেলে বিশ্রাম নেবে। অর্থাৎ এই ধাপে একটা কোষ সিদ্ধান্ত নেয় সে যদি বিভাজনে যায় তার আকার বৃদ্ধি পাবে, আর বিভাজনে যদি না না যায় তাহলে সে বিশ্রাম নেবে, ভবিষ্যতে কোনো একটা সময় সে বিভাজনে যাবে। এই তিনটি কাজ মূলত এই জি ওয়ান পর্যায়ে হয়ে থাকে। এস পর্যায়ের কাজ হচ্ছে এই পর্যায়ে ডিএনএ এর প্রতিলিপন হয়ে প্রতিটি ক্রোমোজোমের একটি অবিকল প্রতিলিপি তৈরি হয়। অর্থাৎ এই যে ক্রোমাটিন তন্তু, এই ক্রোমাটিন তন্তু ভিতরে থাকে ক্রোমোজোম, ক্রোমোজোম হচ্ছে ডিএনএ এর একটা গঠন। এই ডিএনএটা এস পর্যায়ে একটা ডিএনএ থেকে আরো দুইটা ডিএনএ তৈরি হয়ে যায়। এই ডিএনএটা তৈরি হয়, অর্থাৎ একটা কোষ বিভাজনের আগেই ডিএনএ তৈরি হয়। ডিএনএ তৈরি হওয়ার সাথে সাথেই একটা ক্রোমোজোম তার অবিকল আর একটা ক্রোমোজোমের প্রতিলিপি তৈরি করে, এটা এস পর্যায়ে। পরের ধাপ জি টু ধাপ, অর্থাৎ ইন্টারফেসের একদম শেষ ধাপে এই পর্যায়ে ডিএনএ প্রতিলিপনে কোনো ভুল হলে সেটা সংশোধন করা হয়। অর্থাৎ এই এস ধাপে যদি ডিএনএ প্রতিলিপনের মধ্যে কোনো ভুল হয় তাহলে সেটা সংশোধন করে নিবে। সেটা কিভাবে সংশোধন করবে এটা আমরা তোমাদের বইয়ের মধ্যে লেখা হয় নাই। দেখো ডিএনএ মধ্যে দুইটা নাইট্রোজেন বেস থাকে, একটা এডিনিন একটা থাইমিন, এই দুইজন একত্রে থাকবে। আবার একটা সাইটোসিন এবং একটা গুয়ানিন, এই দুইজন একত্রে থাকবে। মাঝে মাঝে ভুলক্রমে মাঝে মাঝে ভুলক্রমে এই এডিনিনের সাথে গুয়ানিন চলে আসতে পারে এবং থাইমিনের সাথে সাইটোসিন চলে আসতে পারে। যদি এটা হয় তাহলে এটা হবে ভুল। এই ভুলটা সংশোধন করে এই জি টু পর্যায়ে। অর্থাৎ ডিএনএ প্রতিলিপনের সময় যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে এই ভুলটা জি টু পর্যায়ে গিয়ে কোষ সংশোধন করে নেয়। যাই হোক, জি ওয়ান, এস এবং জি টু পর্যায়ে সম্পন্ন হওয়ার পর একটা কোষ সিদ্ধান্ত নেয় সে বিভাজনে যাবে, আর তখন আমরা তাকে বলবো আমরা মাতৃকোষ। এখন আসো এই মাতৃকোষের বিভাজনে অর্থাৎ এম ফেজটা আমরা দেখব এখন। এই এম ফেজটাকে সুন্দর করে বোঝানোর জন্য আমরা চারটি পর্যায়ে তোমাদের বই আলোচনা করে করা হয়েছে। আমরা চারটি ধাপ নিয়ে কথা বলবো।
প্রথম ধাপটি হচ্ছে গিয়া প্রোফেজ। এই প্রোফেজ ধাপে কি কি পরিবর্তন হয় আমরা অ্যানিমেশনের মাধ্যমে বোঝার চেষ্টা করব। তাহলে কোষের নিউক্লিয়াসটা বড় হয়ে গেল, নিউক্লিওলাস এবং নিউক্লিয়ার মেমব্রেন বিলুপ্তির পথে। এই দেখো, এই ক্রোমোজোম বা ক্রোমাটিন তন্তুগুলো আস্তে আস্তে খাটো এবং মোটা হইতে হইতে বাঁক হয়ে গেল, একদম ছোট হয়ে গেছে। অর্থাৎ তোমাদের এখানে বলে রাখা দরকার, জীবদেহে দুই জোড়া থেকে শুরু করে ষোলোশো জোড়া পর্যন্ত ক্রোমোজোম থাকে, আর মানুষের দেহে ক্রোমোজোম হচ্ছে গিয়া তেইশ জোড়া। এই ক্রোমাটিন তন্তুগুলা যখন ভেঙে যায় তখন এটা এই ছোট ছোট হয়ে যায়, তখন এদেরকে বলা হয় ক্রোমোজোম। তাহলে মানুষের ক্রোমোজোম হচ্ছে গিয়া কত? তেইশ জোড়া। আমরা এখানে বোঝার জন্য একদম সবচেয়ে কম যে ক্রোমোজোম দুই জোড়া, এটা এক জোড়া, এটা এক জোড়া বোঝার চেষ্টা করব। কারণ এই তেইশ জোড়া ক্রোমোজোম অথবা দুই জোড়ার চাইতে বেশি ক্রোমোজোম যখন আমরা এই নিউক্লিয়াসের ভিতরে নিয়ে আসব তখন আমাদের বুঝতে অসুবিধা হবে। এই জন্য এই জন্য দুই জোড়া ক্রোমোজোম নিয়ে আমরা এই মাইটোসিসটা বোঝার চেষ্টা করব। দেখো, এই প্রোফেজ ধাপেই প্রত্যেকটা ক্রোমোজোম লম্বালম্বি বরাবর দুই ভাগে ভাগ হয়ে যায়, তবে সেন্ট্রোমিয়ারের সাথে লাগানো থাকে, দুই ভাগে ভাগ হয়ে যায় সেন্ট্রোমিয়ারের সাথে। দেখো আগে এরকম করে ভাগ হয়ে গেছে, সেন্ট্রোমিয়ারের সাথে লাগানো অবস্থায় থাকে। এইটাকে বলবো আমরা এই প্রোফেজ ধাপের আরেকটা বৈশিষ্ট্য। অর্থাৎ এই নিউক্লিয়ার মেমব্রেনটা বিলুপ্ত হয়ে যাচ্ছে, নিউক্লিওলাস বিলুপ্ত হয়ে যাচ্ছে, প্রত্যেকটা ক্রোমোজোম খাটো এবং মোটা হয়ে লম্বালম্বি বরাবর দুই ভাগে ভাগ হয়ে যাচ্ছে, তবে সেন্ট্রোমিয়ারের সাথে লাগানো অবস্থায় আছে। এই ধাপেরই এই স্পিন্ডল যন্ত্রের দুই মেরু থেকে একদম রশ্মির মতো এক ধরনের যন্ত্রের আবির্ভাব ঘটছে, এদেরকে বলা হয় স্পিন্ডল যন্ত্র। স্পিন্ডল যন্ত্রের সাথে ক্রোমোজোমগুলা এলোমেলোভাবে লেগে আছে। এখন আসো আমরা প্রোফেজ ধাপের বৈশিষ্ট্যগুলো একটু মিলিয়ে নিব। কোষের নিউক্লিয়াস আকারে বড়, দেখো নিউক্লিয়াসটা আকারে বড় হয়ে গেছে। প্রতিটি ক্রোমোজোমের সাথে তার প্রতিলিপি সেন্ট্রোমিয়ারের যুক্ত হয়, এ অবস্থাকে ক্রোমাটিড বলে। এই যেটাকে বলবো আমরা, এখান থেকে একটা প্রতিলিপি তৈরি হয়েছে, এটাকে বলবো আমরা ক্রোমাটিড। নিউক্লিয়াসের দুই মেরুতে স্পিন্ডল যন্ত্রের গঠিত হতে শুরু করে। এই দেখো স্পিন্ডল যন্ত্র পুরোপুরি আসে নাই, পুরোপুরি যেহেতু আসে নাই এই জন্য এটাকে ডট ডট দিয়ে বোঝানো হয়েছে। নিউক্লিওলাস ও নিউক্লিয়ার মেমব্রেন ক্রমাগত বিলুপ্তির পথে, দেখো এই যে এটা এবং এই নিউক্লিওলাস বিলুপ্তির পথে।
এখন আসো, এই Prophase ধাপটাকে আমরা এই পাশে নিয়ে আসলাম। এখন আমরা Prophase ধাপের পরের ধাপ, এটা ওয়ান হবে না, আমরা মেটাফেজকে বোঝার চেষ্টা করব। আমরা এই Prophase ধাপটাকে বাম পাশে রেখে মেটাফেজের পরিবর্তনগুলো লক্ষ্য করব। মেটাফেজের প্রথম পরিবর্তনটা হচ্ছে গিয়ে দেখো নিউক্লিয়ার নিউক্লিওলাস এবং নিউক্লিয়ার মেমব্রেন পুরোপুরি বিলুপ্ত হয়ে গেছে এবং স্পিন্ডল যন্ত্রগুলো আগে যেমন এরকম ছিল, এখন স্পিন্ডল যন্ত্রগুলো পুরোপুরি আবির্ভাব ঘটছে। এই যে নিউক্লিয়ার মেমব্রেন এবং নিউক্লিওলাস, এই দুইটা পুরোপুরি অদৃশ্য হয়ে গেছে। আর স্পিন্ডল যন্ত্রটা আগে যেমন ডট ডট দেওয়া ছিল, অর্থাৎ আসতেছিল, এখন এরা পুরোপুরি চলে আসছে। আরেকটা পরিবর্তন আছে এই Metaphase ধাপের মধ্যে, আসো আমরা দেখি। এই Metaphase ধাপে প্রত্যেকটা ক্রোমোজোম সর্বাধিক খাটো এবং সর্বাধিক মোটা হয়ে যায় এবং সবগুলা এই বিষুব অঞ্চলে চলে আসে। অর্থাৎ এটাকে যদি আমরা উত্তর মেরু মনে করি, এটাকে যদি আমরা দক্ষিণ মেরু মনে করি, এটাকে বলবো আমরা বিষুব অঞ্চল। এই সবগুলা ক্রোমোজোম বিষুবীয় অঞ্চলে চলে আসছে। তবে সেন্ট্রোমিয়ারটা সামনে আর ক্রোমাটিডগুলা মেরুমুখী। এই ক্রোমাটিডটা এইদিকে, এই ক্রোমাটিডটা এইদিকে, এখানে এই ক্রোমাটিডটা এইদিকে, এই ক্রোমাটিডটা এইদিকে। এই ধাপকে বলবো আমরা Metaphase. অর্থাৎ এটা হবে Metaphase ধাপের চূড়ান্ত বৈশিষ্ট্য সম্বলিত একটা চিত্র। এই Metaphase ধাপে ক্রোমোজোমগুলো সবচেয়ে খাটো এবং সবচেয়ে মোটা হয়। মেটাফেজের আরেক নাম হচ্ছে গিয়া মানে মধ্য পর্যায়, অর্থাৎ প্রত্যেকটা ক্রোমোজোম মাঝামাঝি পর্যায়ে চলে আসছে। আমরা Metaphase ধাপের বৈশিষ্ট্যগুলো মিলিয়ে নেই। দুই মেরু বিশিষ্ট তন্তুগুলো স্পিন্ডল যন্ত্রের ঠিক মাঝামাঝি অঞ্চলে বিন্যস্ত হয়। দেখো স্পিন্ডল যন্ত্রগুলা চলে আসছে। সেন্ট্রোমিয়ারগুলো বিষুবীয় অঞ্চলে এবং ক্রোমাটিডগুলো মেরুমুখী অবস্থান নেয়। এই যে সেন্ট্রোমিয়ারগুলো বিষুবীয় অঞ্চলের দিকে এবং ক্রোমাটিডগুলো মেরুমুখী। সেন্ট্রোমিয়ার, সব সেন্ট্রোমিয়ার কিন্তু এক লেভেল এক লেভেল আছে। ক্রোমোজোমগুলো সর্বাধিক খাটো এবং মোটা হয়। এই ক্রোমোজোমগুলো সবচেয়ে খাটো এবং মোটা হচ্ছে। এর শেষ দিকে সেন্ট্রোমিয়ারের বিভাজন ঘটে। এই Metaphase ধাপের শেষ দিকে সেন্ট্রোমিয়ারটা বিভাজন হয়ে যাবে। নিউক্লিওলাস ও নিউক্লিয়ার মেমব্রেনের সম্পূর্ণরূপে বিলুপ্তি ঘটে, অর্থাৎ নিউক্লিওলাস এবং নিউক্লিউ নিউক্লিয়ার মেমব্রেন বা পর্দা এখানে নাই। আশা করি Metaphase ধাপটা তোমরা এখন বুঝতে পারবে। আসো আমরা Metaphase ধাপটাকে এদিকে রেখে আমরা Anaphase ধাপের মধ্যে কি কি পরিবর্তন হয় সেটা বোঝার চেষ্টা করি।
অ্যানাফেজের নাম হচ্ছে গিয়ে গতি পর্যায়, অর্থাৎ খুব স্বল্প সময়ে এই ঘটনাটা ঘটে। দেখো প্রত্যেকটা ক্রোমোজোম সেন্ট্রোমিয়ার বরাবর বিভক্ত হয়ে গেছে, অর্ধেক উত্তর মেরুর দিকে এবং অর্ধেক দক্ষিণ মেরুর দিকে গমন করবে। যখন গমন করা শেষ, এই মাঝখান থেকে এই দেখো স্পিন্ডল যন্ত্রটা ভেঙে পড়তেছে, মানে এই স্পিন্ডল যন্ত্রের আর দরকার নেই। অর্থাৎ সামনের দিকে যাওয়ার সময় সে সেন্ট্রোমিয়ার আগে যাচ্ছে, ক্রোমাটিড পরে যাচ্ছে। এখানেও সেন্ট্রোমিয়ার আগে যাচ্ছে, ক্রোমাটিড পরে যাচ্ছে। এই সময় এই ক্রোমোজোমগুলোকে কখনো বি, কখনো এল, কখনো জে, কখনো আই এর মতো মনে হয়। যাই হোক, আমরা এটা পরে আরো বিস্তারিত জানব। এটাকে বলবো আমরা অ্যানাফেজ বা গতি পর্যায়, অর্থাৎ দুই দিকে চলে যাচ্ছে। তবে এখানে আরেকটা লক্ষণীয় বিষয়, ক্রোমোজোমগুলা আবার সরু এবং মোটা হচ্ছে, চিকন, আবার সরু হচ্ছে এবং লম্বা হচ্ছে, সরু হবে এবং লম্বা হবে। এই পর্যায়ে এই পর্যায়ে সরু এবং লম্বা হবে ক্রোমোজোমগুলো। যাই হোক, অ্যানাফেজ ধাপের বৈশিষ্ট্যগুলো একটু আমরা মিলাই নিব। সেন্ট্রোমিয়ার বিভক্ত হয়, ক্রোমাটিড দুটি আলাদা হয়ে যায়, আলাদা হয়ে গেছে। এই দুইটা কিন্তু একত্রে ছিল, এই দুইটা কিন্তু একত্রে ছিল, এরা আলাদা হয়ে গেছে। এদের অপত্য ক্রোমোজোম বলবো। এটা একটা অপত্য ক্রোমোজোম, এটা একটা অপত্য ক্রোমোজোম। অপত্য ক্রোমোজোম দুটি বিষুবীয় অঞ্চল থেকে মেরুর দিকে অগ্রসর হতে থাকে, অর্থাৎ সে যাচ্ছে এই মেরুর দিকে, সে যাচ্ছে এই মেরুর দিকে। মেরুগামী ক্রোমোজোমগুলো সেন্ট্রোমিয়ার অগ্রগামী, ক্রোমাটিডগুলো অনুগামী হয়। দেখো সেন্ট্রোমিয়ার আগে আগে যাচ্ছে, এই যে সেন্ট্রোমিয়ার এটা আগে যাচ্ছে, ক্রোমাটিডটা পেছনে যাচ্ছে। স্পিন্ডল যন্ত্র প্রায় বিলুপ্ত, ওই দেখো মাঝখান থেকে স্পিন্ডল যন্ত্রগুলা আবার বিলুপ্তির পথে যাচ্ছে। অপত্য ক্রোমোজোমগুলো মেরুর কাছাকাছি পর্যায়ে পৌঁছালেই এই পর্যায়ে বিলুপ্তি ঘটে, অর্থাৎ এই ক্রোমোজোমগুলো যখন আরও মেরুর কাছাকাছি চলে আসবে, আরও মেরুর কাছাকাছি চলে আসবে, তখনই আস্তে আস্তে অ্যানাফেজ ধাপটা বিলুপ্ত হয়ে যাবে। আশা করি এই অ্যানাফেজ ধাপের চিত্র এবং বৈশিষ্ট্য থেকে তোমরা তোমাদের যে বিষয়গুলো কঠিন লাগতো সেটা এখন কিছুটা হলেও সহজ হবে আমি আশা করি। দেখো এই অ্যানাফেজ ধাপটাকে আমরা সামনে রেখে আমরা এই টেলোফেজ ধাপের বৈশিষ্ট্যগুলো আমরা একটু জানার চেষ্টা করব। আমরা অ্যানাফেজ ধাপটাকে বাম দিকে সরিয়ে নিয়েছি। এখন আসো আমরা টেলোফেজ ধাপে কি কি পরিবর্তন ঘটে সেটা দেখার চেষ্টা করি।
এক এক করে দেখার চেষ্টা করছি যে উত্তর মেরু থেকে বা উপরের অংশের ক্রোমোজোমগুলো আবার লম্বা হইতে হইতে আবার এরকম পেঁচানো আকার নিচ্ছে, এই নিউক্লিয়ার মেমব্রেনটা আবার চলে আসতেছে, নিউক্লিওলাসটা আবার চলে আসতেছে। একই ঘটনা এই নিচের দিকেও ঘটবে, এই দিকেও এই সেম ঘটনাটা ঘটবে। এখানেও দেখো এই নিউক্লিয়ার মেমব্রেন চলে আসছে, নিউক্লিওলাস তো চলে আসছে, এই ক্রোমোজোমগুলো আর এরকম নাই, এই ক্রোমোজোমগুলো আবার এই লম্বা হইতে হইতে পেঁচানো আকার ধারণ করছে। স্পিন্ডল যন্ত্র এই মাঝখান থেকে ভেঙে পড়তেছে। দেখো আরেকটু পরিবর্তন আসছে, এই নিউক্লিয়ার মেমব্রেন পুরোপুরি চলে আসছে এবং নিউক্লিওলাসটাও পুরোপুরি চলে আসছে। এখানেও সেম ঘটনাটা ঘটছে। একই সাথে এই স্পিন্ডল যন্ত্রের কাঠামো ভেঙে পড়তেছে বা বিলুপ্তি হচ্ছে এবং এই দুই কোষের মাঝ বরাবর দেখো এরকম একটা দাগ পড়তেছে, একে বলা হয় কোষপ্লেট, একে বলা হয় সেল প্লেট। অর্থাৎ এখান থেকে কোষটা আস্তে আস্তে বিভাজনে বিভাজিত হয়ে দুইটি টুকরা হয়ে যাবে। অর্থাৎ একটা কোষের নিউক্লিয়ার যখন বিভাজন হয়ে গেছে, একটা নিউক্লিয়াস থেকে যখন দুইটা নিউক্লিয়াস হয়ে গেছে, তখন সাইটোপ্লাজম এই অংশ থেকে আস্তে আস্তে ডিভাইডেড হইতে অর্থাৎ বাঁক হইতে শুরু করবে। প্রথম অবস্থায় এখানে একটা দাগ পড়বে, এই দাগটা আস্তে আস্তে গাঢ় হবে, গাঢ় হইতে হইতে একটা কোষ থেকে দুইটা কোষ পৃথক হয়ে যাবে। একটা কোষ থেকে আরেকটা কোষ প্রায় পৃথক হয়ে গেছে। অর্থাৎ এই নিউক্লিয়াসকে ঘিরে একটা কোষের তৈরি হয়েছে একটা কোষ, এবং এই নিউক্লিয়াসকে ঘিরে দুই নাম্বার আর একটা অপত্য কোষের তৈরি হয়েছে। অর্থাৎ আমরা দেখলাম অ্যানাফেজ থেকে টেলোফেজের বৈশিষ্ট্যগুলা কিভাবে আস্তে আস্তে চেঞ্জ হয়েছে। এখন আমরা টেলোফেজ ধাপের বৈশিষ্ট্যগুলো একটু মিলিয়ে নিব। অপত্য ক্রোমোজোমগুলো বিপরীত মেরুতে এসে পৌঁছায়, আবার বিপরীত মেরুতে চলে আসছে। ক্রোমোজোমগুলো ধীরে ধীরে আবার সরু লম্বা আকার ধারণ করছে, এমনকি পেঁচ খেয়েছে। নিউক্লিওলাস ও নিউক্লিয়ার মেমব্রেনের পুনরাবির্ভাব ঘটছে, অর্থাৎ এই দুইটা জিনিস হারিয়ে গিয়েছিল, অর্থাৎ এই বিলুপ্ত হয়েছিল, এটা আবার ফিরে আসছে, এখানেও ফিরে আসছে, এখানেও ফিরে আসছে। দুই মেরুতে দুটি অপত্য নিউক্লিয়াস গঠিত হয়েছে, অর্থাৎ এই মেরু এখানে একটা নিউক্লিয়াস গঠিত হয়েছে, এখানে আরেকটা নিউক্লিয়াস গঠিত হয়েছে। স্পন স্পিন্ডল যন্ত্রের কাঠামো ধীরে ধীরে অদৃশ্য হতে থাকে, সব শেষে বিলুপ্ত হয়ে যায়। আমরা দেখেছি কিভাবে ধীরে ধীরে বিলুপ্ত হইতে হইতে এক সময় অদৃশ্য হয়ে গেছে, এখন আর নাই। অর্থাৎ আমাদের এই বৈশিষ্ট্যগুলোর সাথে আমাদের চিত্রের সুন্দর মিল খুঁজে পাওয়া যাচ্ছে।
দেখো আস্তে আস্তে একটা কোষ থেকে আরেকটা কোষ আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে, অর্থাৎ মাঝখান দিয়ে আর কোনো তাদের মধ্যে কোনো ডিভাইডেশন নাই, থেকে একটা মাতৃকোষ থেকে দুইটা অপত্য কোষ তৈরি হয়ে গেল। দুইটা অপত্য কোষ তৈরি হওয়ার সাথে সাথেই টেলোফেজ ধাপের পরিসমাপ্তি ঘটছে। অর্থাৎ প্রিয় শিক্ষার্থীরা, আমরা দেখলাম একটা মাইটোসিস কোষ বিভাজনের চারটি ধাপ। একটা দেহমাতৃকোষ কিভাবে প্রোফেজ, প্রোমেটাফেজ, অ্যানাফেজ এবং টেলোফেজের মাধ্যমে একটা কোষ থেকে দুইটি কোষ তৈরি করে তার বিভাজন সম্পন্ন করে। এই জিনিসটা আমরা অ্যানিমেশনের মাধ্যমে আমার যতটুকু সম্ভব হয়েছে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। আশা করি তোমরা যদি মনোযোগ সহকারে ক্লাসটি দেখে থাকো তাহলে তোমাদের সমস্যাগুলো দূর হয়ে যাবে এবং তোমরা বুঝতে পারবে। যাই হোক, আমি একদম ক্লাসের শেষ মুহূর্তে, যদি আজকের ক্লাসটি তোমাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ভিডিওগুলো লাইক শেয়ার করবে এবং যদি কোনো ভালো কমেন্টস থাকে তোমরা করতে পারো। যাই হোক, আমি এখানেই বিদায় নিব। আশা করি ভবিষ্যতে কোনো একটা ক্লাস নিয়ে আবারও তোমার সাথে দেখা হবে ইনশাল্লাহ। সেই প্রত্যাশায় আজকে এখানে রাখছি। আসসালামু আলাইকুম।